পুলিশের সামান্যতম, ন্যূনতম কিছু অংশ তাদের সঙ্গে জড়িত আছে। তা যদি না হয়, একটা আসামি যদি কোনো, সাপোজ কোনো আসামি সিধাই পিএসে ধরা পড়েছে, আসামি এখানে প্রডিউস করার আগে তার ফরওয়ার্ডিং লেটার এবং তার এফআইআর কপি ওই সমস্ত দালাল চক্রের কাছে এসে যায়। এই দালাল চক্রগুলি কি করে, নির্দিষ্ট কোনো লয়ারের কাছে গিয়ে মামলাটা বিক্রি করে দেয়। ক্লায়েন্ট জানে না ওর উকিলকে। ক্লায়েন্টকে যদি জিজ্ঞেস করে আপনার উকিলকে, XYZ, ওই দালাল চক্রের তাদের নাম বলে। এটা বেশ কিছুদিন ধরে চলছে। আমরা যথেষ্ট চেষ্টা করেছি, এই সংস্থার সদস্যদের নিয়েও আমরা অগ্রসর হয়েছি। জন্য আমি বলবো যে যারা এই মহড়া অ্যাসোসিয়েশনের সদস্য সদস্য ছিলেন, তাদের বাইরেও আমাদের আদালত চত্বরে এখন এত এত মুহুরি হয়ে গেছে, এত এত ল ক্লার্ক হয়ে গেছে, যারা এই মুহুরি অ্যাসোসিয়েশনের সদস্য না, কিন্তু আদালত চত্বরে প্রতিনিয়ত তারা ঘুরে বেড়াচ্ছে। আগে যেভাবে প্রফেশনে বা মুহুরি অ্যাসোসিয়েশনে ক্লায়েন্টরা আসতো, লয়ারদের জন্য বাইরে যেত, এখন আর সেই সুযোগ নেই। এখানে যদি কোনো ক্লায়েন্ট আসে, রাস্তাতেই তাকে ক্যাপচার করা হচ্ছে, রাস্তায় ধরে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশ কোর্টের সামনে একটা চক্র প্রতিষ্ঠিত হয়েছে। আমরা অনেক চেষ্টা করেছি, করছি এবং ভবিষ্যতেও করব। কিন্তু পাশাপাশি আমি বলবো, এদেরকে যখনই আমরা কিছু প্রতিবাদ করতে যাই, তখন দেখা যায় ওদের কাছেও একটা ল ক্লার্কের লাইসেন্স আছে, যদিও তারা কোনো মহড়া অ্যাসোসিয়েশনের সদস্য না, বারের সঙ্গে কোনো যোগাযোগ নেই তাদের। আমি আজকে দায়রা আদালত, দায়রা জজ আমাদের সামনে আছেন, মঞ্চে উপবিষ্ট আছেন মুখ্য বিচার আধিকারিক, ওনাদের দৃষ্টি আকর্ষণ করব। যেভাবে লাইসেন্স প্রদান করা হচ্ছে আজকাল, আমি অনুরোধ করব লাইসেন্স প্রদান করাটাকে আরো একটু কঠিন করার জন্য। কারণ আমরা দেখছি আদালতে একটা ডিভোর্স কেস নিয়ে এসছে, wife and husband, মামলা শেষ হয়েছে, মামলা চলতে চলতে মামলা শেষ হওয়ার পরে উনি আদালতে ক্লার্ক হয়ে গেছে। এমন বেশ কয়েকজন আছে এখানে, আমি নাম করে বলতে পারবো, যারা এখানে মামলা করতে এসেছেন, মামলা শেষ হওয়ার পরে দুইজনে, স্বামী স্ত্রী দুইজনে এখানে অ্যাডভোকেট ক্লার্ক হয়ে গেছে। এমন বেশ কয়েকজন ক্লার্ক আছে পুলিশ কোর্টের সামনে, যাদেরকে যদি আমি বলি, "তুমি আজকে আদালতের উকিলবাবু আসবে না, ওনার হয়ে মামলা চালানোর জন্য একটা দরখাস্ত লেখো", সে পারবে না। কোন ধারাতে কি দরখাস্ত লিখবে সেটা পারবে না। ওনার পকেটে কলম আছে, কিন্তু উনি দুই লাইন একটা দরখাস্ত লিখতে পারে না। অথচ আর্থিকভাবে এইখানে প্রফেশন করে উনি অনেক অনেক উকিলবাবু থেকে, মুহুরিবাবু থেকে অনেক স্বাবলম্বী হয়ে গেছেন। এরকম নজির এখানে আছে।
এর পিছনে কিছু অবৈধ ক্রিয়াকলাপ চলছে। আমি যতটুকু জানি, হয়তো অদূর ভবিষ্যতে এদের স্থান প্রভুরামপুর হবে, কারণ ওরা এত বেশি অগ্রসর হয়ে গেছে, ওরা রাষ্ট্রবিরোধী ক্রাইমের সঙ্গে জড়িত হয়ে গেছে। এখানে নজির আছে, এরকম চলছে মামলা, হয়তো খুব দেরি হবে না, এগুলি প্রভুরামপুরে যাবে। যে সমস্ত